এখন এক পর্যায়ে গিয়ে যখন তারা দুজনেই বিয়ে করে ফেলে, কি বলে? মা হচ্ছে তোর, মা তোকে বেশি আদর করে, আদর স্নেহ বেশি করে, এই জন্য তোর মা, মার কাছে, ছোটর কাছে ঠেলে দেয়। আবার ছোট ভাই কি করে? ছোট ভাই বলে না তুই বড়, মা হচ্ছে তোর। যাই হোক, মা এখন এই মাটা আসলে কি এখানে আমরা দেখব বিষয়গুলো। তারপরে এই যে ঢাকা বোর্ডে আসছে 22 সালে, এরকম ভাবে দেখা যাচ্ছে যে বোর্ডেও আসতেছে, এই টাইপ থেকে বোর্ডেও আসতেছে, আবার দেখা যাচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশন আসতেছে। তার মানে এই টাইপটা খুবই গুরুত্বপূর্ণ, একটু কষ্ট করে শিখে রাখলে ক্ষতি। স্কোয়ার রুট, এই বর্গমূলগুলো এ প্লাস আইবি ফরম্যাটে থাকে অথবা শুধু আইবি ফরম্যাটে। আমরা নর্মালি আইবি কে আমরা কাল্পনিক অংশ বলি আর এ কে আমরা বাস্তব অংশ বলি। আমরা জটিল সংখ্যার সংজ্ঞাতে শিখেছি যে এ প্লাস আইবি আকারের সংখ্যাকে জটিল সংখ্যা বলে। আইতে হচ্ছে ইমেজ, ইমাজিনারি, কাল্পনিক। হ্যাঁ, তাহলে এ হচ্ছে বাস্তব অংশ এবং আইবি হচ্ছে কাল্পনিক অংশ। তাহলে এবং বাস্তব অংশ কাল্পনিক অংশ মিলেই কিন্তু একটা জটিল সংখ্যা তৈরি হলো। এখন এই প্রশ্নটা দুই ফরম্যাটে আসে, একটা শুধু কাল্পনিক অংশ থাকতে পারে অথবা এ প্লাস আইবি ফরম্যাট থাকতে পারে, এবং দুই টাইপে আমি এখানে উঠিয়েছি এবং এগুলো দেখে দেখে অ্যান্সার করে ফেলবো। কিছু জিনিস মনে রাখতে হবে, আমরা এ প্লাস আইবি ফরম্যাট এই বিষয়টাকে ক্লিয়ার করি। কিভাবে আমরা এমসিকিউ আসলে কিন্তু আমাদের অপশনগুলো কিন্তু দেওয়া থাকে এবং এই অপশনগুলোই হচ্ছে ওই অ্যান্সার করার জন্য আমাদের টার্নিং পয়েন্ট, অর্থাৎ বিগ পয়েন্ট বলা যায়, দেখে দেখে অ্যান্সার। আচ্ছা, এ প্লাস আইবি যদি থাকে সেই ক্ষেত্রে আমার প্রথম কাজ হচ্ছে আমি এই যে আইবি যেটা আছে, এই আইবি অর্থাৎ আই এর সহগকে আমি 2 দিয়ে ভাগ করব। আই এর সহগকে আমি 2 দিয়ে ভাগ করব। একটা বিষয় খেয়াল করবেন, তাহলে এক নম্বর কথা হচ্ছে
আই এর সহগকে আমি 2 দিয়ে ভাগ করব। আই এর সহগকে কি করব? 2 দ্বারা ভাগ করব, 2 দ্বারা ভাগ করব, ভাগ করব।
যে ভাগফল বের হবে সেই ভাগফলকে আমরা দুইটা সংখ্যার গুণ আকারে লিখব, দুইটি সংখ্যার গুণ আকারে লিখব বা উৎপাদক, দুটি উৎপাদক বের করব, দুটি উৎপাদক বের করব। এটা গাণিতিক ভাষায় লিখছি, দুটি উৎপাদক বের করব। কি করব? দুটি উৎপাদক বের করব। সেটা কিভাবে বের করব? এখানে কোনো কষ্ট করতে হবে না, উৎপাদক দুটি বের করতে কোনো কষ্ট করতে হবে না, অ্যান্সারই দেওয়া থাকবে। তাহলে আই এর সহগকে 2 দ্বারা ভাগ করব, এরপরে দুইটি উৎপাদক বের করব। যে ভাগফলটা বের হবে সেই ভাগফলে দুইটা উৎপাদক, অর্থাৎ ওই দুইটাকে দুইটা সংখ্যা আমরা নিব, দুইটা সংখ্যাকে গুণ করে যাতে যে ভাগফলটা বের হয় সেই ভাগফল যেন মিলে যায়, গুণ করে যাতে ভাগফলটা বের হয় সেরকম দুইটা আমরা খণ্ড খণ্ড করবো বা গুণ আকারে লিখবো। এরপরে যে বাস্তব অংশ, হ্যাঁ, এই যে বাস্তব অংশ যেটা এ প্লাস আইবি না, তাহলে এই যে বাস্তব অংশ, যে এই বাস্তব অংশটাকে আমরা দেখব যে পজিটিভ আছে না নেগেটিভ আছে, পজিটিভ আছে না নেগেটিভ আছে, পজিটিভ আছে না নেগেটিভ আছে। মনে রাখবা, পজিটিভ মানে হচ্ছে বড় ভাই, কি ভাই? বড় ভাই। আর এই নেগেটিভ মানে হচ্ছে ছোট ভাই। আমরা নর্মালি কমন সেন্স বলে যে পজিটিভ মানে হচ্ছে বড় আর নেগেটিভ মানে হচ্ছে ছোট। তাহলে বড় ভাই এবং ছোট ভাই। এখন এখানে মা থাকবে, কে থাকবে? মা থাকবে।
মা থাকবে, ঠিক আছে। বড় ভাই বলে মা ছোট ভাইয়ের, অর্থাৎ যখন এক পর্যায়ে গিয়ে যখন তারা দুজনে বিয়ে করে ফেলে, সেই ক্ষেত্রে দেখা যায় যে সংসারটা আলাদা আলাদা হয়ে যায় বা খণ্ড খণ্ড হয়ে যায় বর্তমান কালচার অনুযায়ী। তো বড় ভাই কি বলে, মা হচ্ছে তোর, মা তোকে বেশি আদর করে, আদর স্নেহ বেশি করে, এই জন্য তোর মা মার কাছে ছোটর কাছে ঠেলে দেয়। আবার ছোট ভাই কি করে, ছোট ভাই বলে না তুই বড়, মা হচ্ছে তোর। যাই হোক, মা এখন এই মাটা আসলে কি এখানে আমরা দেখব। আমরা ম্যাথটা সলভ করে ফেলি। 11 - 60i, 11 - 60i অনেকগুলো বোর্ডে আসছে, এটা সিলেট বোর্ডে আসছে। হ্যাঁ, এখানে আমি সাইড এটা দিই নাই, এটা সিলেট বোর্ডে আসছে। এই জায়গায় যে কাজটা, আমরা এই আয়ের সহগকে কি করব, আয়ের সহগকে 2 দিয়ে ভাগ করব। আয়ের সহগকে কি করব, 2 দিয়ে ভাগ করব। আয়ের সহগকে কি করব, 2 দিয়ে ভাগ করব। ভাগ করলে কত হবে, 30। এই 30কে এই যে দুটি উৎপাদক বের করব। এখন অপশন অনুযায়ী বের করব। কি করব, অপশন অনুযায়ী বের করব। দেখেন 5 6 6 5 6 5 6 5, তার মানে বোঝা যাচ্ছে যে এটাকে খণ্ড খণ্ড করলে 5 আর 6 হবে, 5 6 30 হবে। কি হবে স্যার, 5 6 30 হবে, 5 6 30 হবে। ওকে, 5 6 30। অনেকেই বলবে স্যার এটাকে 15 × 2 তো লেখা যায়, 15 × 2 তো লেখা যায়। অনেকেই বলবে স্যার এটাকে 3 × 10 তো লেখা যায়। এগুলো দরকার নাই তো, কারণ আমার অপশন তো 6 5 6 5, তার মানে এগুলো আমাদের প্রয়োজন নাই, এগুলো আমাদের প্রয়োজন নাই। আচ্ছা, 5 এবং 6 ঠিক আছে। এখন আসেন এই যে বাস্তব অংশ, এই যে 11, এই 11-এর সামনে positive negative? Positive sir, sir positive হলে এটা বড় ভাই, এটা কি ভাই, বড় ভাই, বড় ভাই। তাহলে আই হচ্ছে মা, আই হচ্ছে মা, এই আই চলে যাবে ছোট ভাইয়ের কাছে। আই হচ্ছে মা, অর্থাৎ এখানে যদি বাস্তব অংশের সামনে পজিটিভ থাকলে ছোটটার সাথে আই যাবে, বাস্তব অংশের সাথে নেগেটিভ, নেগেটিভ যদি থাকে, নেগেটিভ মানে কি ছোট থাকে, তাহলে বড়টার সাথে আই যাবে। আমার কথা একটু বুঝতে হবে। বাস্তব অংশের সামনে পজিটিভ থাকলে, পজিটিভ থাকলে মানে বড় আছে, তাহলে বড় থাকলে ছোটর সাথে আই যাবে। তার কার সাথে আই যাবে? 5 এর সাথে আই যাবে। কার সাথে আই যাবে? 5 এর সাথে, কারণ বাস্তব অংশ পজিটিভ, বড় আছে, বড় থাকলে ছোটর সাথে আই যাবে। এখন কথা হলো কি, এই যে এটাকে একটু সাজায় লিখবো, সেটা হচ্ছে 6 এবং এখানে লিখবো 5i। সামনে আজীবন প্লাস মাইনাস থাকবে, এই প্লাস মাইনাসটা সামনে আজীবন থাকবে। যদি কোনো বর্গমূলে প্লাস মাইনাস না থাকে সেটা উত্তর আগেই হবে না, কেটে দিব আমরা। আমাদের এইরকম একটা অপশন মনে হয় আছে, আমরা খুঁজে দেখবো একটু পরে। সামনে আজীবন প্লাস মাইনাস, আর বড় ছোট তো দেখা হলো। আর এখানে মাঝে স্যার প্লাস হবে না মাইনাস হবে, মাঝে প্লাস হবে না মাইনাস হবে। আপনি দেখেন যে এই যে কাল্পনিক অংশ ছিল, এই কাল্পনিক অংশের সামনে মাইনাস না প্লাস। যদি কাল্পনিক অংশের সামনে মাইনাস হয় উত্তরের মাঝে মাইনাস, যদি কাল্পনিক অংশের মাঝে, কাল্পনিক অংশের সামনে যদি প্লাস হয় উত্তরে প্লাস। তার মানে এখানে আরেকটা অপশন, কাল্পনিক অংশের চিহ্ন রেজাল্টের মাঝে হবে, রেজাল্টের চিহ্ন রেজাল্টের মাঝের চিহ্ন একই হবে, রেজাল্টের মাঝের চিহ্ন একই হবে, জাস্ট বুঝে নেবেন। তাহলে আয়ের সহগকে 2 দিয়ে ভাগ করব, দুটি উৎপাদক বের করব, হ্যাঁ, উত্তর দেখে, এবং বাস্তব অংশের সামনে যদি বড় ভাই থাকে তাহলে ছোটর কাছে মা যাবে, অর্থাৎ ছোটর কাছে মা যাবে। বাস্তব অংশের সামনে যদি কি থাকে, নেগেটিভ থাকে, তাহলে 6 এর সাথে আই যাবে, অর্থাৎ বড়র সাথে আই যাবে, জাস্ট এইটুকু। এখন স্যার আর এক দুইটা এখানে দেখান, আর এক দুইটা এখানে দেখান, এই যে দেখেন, এই যে, হ্যাঁ, তাহলে কি করব, -7 + 24 I, আয়ের সহগকে 2 দিয়ে ভাগ করেন, তাহলে আয়ের সহগকে 2 দিয়ে ভাগ করলে 12 হবে। 12কে অপশন অনুযায়ী খণ্ড খণ্ড করেন, অপশন অনুযায়ী খণ্ড খণ্ড করেন, 3 আর 4 বোঝাই যাচ্ছে, 4 আর হচ্ছে 3, 3 4 12, 3 4 12। এখন বলেন তো এই যে বাস্তব অংশের সামনে নেগেটিভ না পজিটিভ? স্যার নেগেটিভ, নেগেটিভ হলে ছোট আছে, ছোট আছে, তাহলে ছোট থাকলে বড় সাথে আই যাবে, তার মানে 4 এর সাথে আই যাবে, 4 এর সাথে আই যাবে, 4 এর সাথে আই যাবে। এখন এই যে 24 আই, এই 24 আই এর সামনে কি চিহ্ন? পজিটিভ চিহ্ন, তার মানে উত্তরের ভিতরে পজিটিভ চিহ্ন, সামনে আজীবন প্লাস মাইনাস, সামনে আজীবন প্লাস মাইনাস, ক্লিয়ার? এখন আসেন এই যে এটাকে আমরা সলভ করি, 8 + 4 √5, 8 + 4 √5 I. তাহলে এখন কি করব, একটু ধৈর্য ধরে দেখতে হবে, একবার শিখে গেলে, হ্যাঁ, এগুলো কিন্তু কত বোর্ডে আসছে, হ্যাঁ, সিলেট বোর্ড, তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে আসছে, এই যে এইটা আসছে বরিশাল, আপনার হচ্ছে বরিশাল বোর্ডে আসছে, তারপর রুয়েটে আসছে, ডিইউতে আসছে, হ্যাঁ, তারপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর আসছে, এই যে বুয়েটে আসছে, জেএনইউ জগন্নাথ ইউনিভার্সিটিতে আসছে, রিপিট হয়েছে তো অনেকবার রিপিট হয়েছে। এরপরে দেখা যাচ্ছে যে এই যে আইইউ, হ্যাঁ, ইসলামিক ইউনিভার্সিটি, আরইউ, হ্যাঁ, জেইউ, এই যে এই বিষয়গুলো, তারপরে এই যে ঢাকা বোর্ডে আসছে 22 সালে, এরকম ভাবে দেখা যাচ্ছে যে বোর্ডেও আসতেছে, এই টাইপ থেকে বোর্ডেও আসতেছে এমসিকিউ, এরপরে হচ্ছে আপনার আমরা নর্মালি যে পরীক্ষা দেবো এইচএসসি, এখানেও আসতেছে, আবার দেখা যাচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশন আসতেছে। তার মানে এই টাইপটা খুবই গুরুত্বপূর্ণ, একটু কষ্ট করে শিখে রাখলে ক্ষতি কি? এই যে এটা যদি আমরা সমাধান করি, 8 + 4 √5 I, তাহলে স্যার আয়ের সহগকে 2 দিয়ে ভাগ করবো, তাহলে 2 দিয়ে ভাগ করলে 2 √5 হবে, এটাকে যদি 2 দিয়ে ভাগ করে 2 √5 হবে। এখন অপশন অনুযায়ী হ্যাঁ, 3 আর 2 তো হবেই না, এখানে 3 আর 2 কেমনে আপনি ভাঙবেন, 3 আর 2, তার মানে √10 আর হচ্ছে √2, √10 আর হচ্ছে √2, এই দুটোকে আমরা গুণ করলে আমরা 2 √5 পাবো। এই দুটোকে গুণ করলে দেখেন তো, এই দুটোকে যদি গুণ করেন তাহলে কত, √20 না, 10 দুগুণে 20। তাহলে এখন 20কে যদি ভাঙেন 4 × 5, তাহলে 4 এর রুট করলে 2, হ্যাঁ, আর √5, এই যে 2 √5। তারপরে অপশনই বলে দিবে যে আপনি কিভাবে ভাঙবেন, এটা নিয়ে চিন্তা করতে হবে না। এখন এখান থেকে বাস্তব অংশের সামনে কি পজিটিভ, বাস্তব অংশের সামনে পজিটিভ, তাহলে পজিটিভ থাকলে ছোটটার সাথে আই যাবে, √2-র সাথে আই যাবে। এখন এই যে 4 √5 কাল্পনিক অংশের সামনে কি পজিটিভ, তার মানে উত্তরের মাঝে পজিটিভ, সামনে আজীবন প্লাস মাইনাস।
ঠিক আছে? একইভাবেই এখন একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে শুধু যদি কাল্পনিক অংশ থাকে কি করবেন, শুধু যদি কাল্পনিক অংশ থাকে কি করবেন, যেমন আই আছে, যেমন 2i আছে, হ্যাঁ, এরপরে হচ্ছে যেমন মাইনাস I আছে, একাধিকবার আসছে এগুলো, মাইনাস 2i আছে, এই যে এই তিন চারটা কিন্তু একাধিকবার আসছে। দেখেন অলরেডি এই দুটোর আবার যোগফলও চলে আসছে, root I minus root I. এইটা এত গুরুত্বপূর্ণ, এটা একদম ডিরেক্ট আমি বাচ্চাদের মুখস্থ করাই, হ্যাঁ, যে I root over I root over minus I, এই দুটোকে যোগ করলে আমরা 2 পাবো, একদম মুখস্থ। কিভাবে আসছে একটু দেখাচ্ছি। এই যে যদি এরকম থাকে, যেমন এখানে I 2i minus I minus 2i আছে, কিন্তু অনেক সময় তো 4i থাকতে পারে, তখন তুমি আটকে যাবা। এই জন্য আমি এই জিনিসটা তোমাকে বলছি, একইভাবেই তুমি 2 দিয়ে ভাগ করবা, এর সামনের সহগকে তুমি 2 দিয়ে ভাগ করবা। তাহলে এখানে সামনের সহগ কত আছে? 1 আছে, তাহলে 1কে 2 দিয়ে ভাগ করো। এখন যে উৎপাদক করবা সেই উৎপাদকটা ওই দুইটা সংখ্যা গুণ করেই হবে, কিন্তু সমান সমান উৎপাদক হবে। অর্থাৎ তুমি যদি 2 নাও তাহলে 2 নিতে হবে, যদি 4 নাও 4 নিতে হবে, কিন্তু এমনভাবে নিতে হবে যাতে গুণ করে হাফ হয়। তাহলে স্যার এইরকম দুইটা সংখ্যা এখানে দেখান, এইরকম দুইটা সংখ্যা হচ্ছে 1/√2 1/√2। দেখো এই দুইটাকে যখন তুমি গুণ করবা, √2 আর √2 মানে হচ্ছে 2, গুণ করলে তাহলে 1/2 হবে। তাহলে এখন তুমি আই যেটা ইচ্ছে সেটার সাথে দাও, এখন আর বড় ভাই আর ছোট ভাই নাই। এখন উত্তর দেখো তো এখানে সামনে পজিটিভ আছে, তার মানে মাঝে পজিটিভ দাও, আর সামনে প্লাস মাইনাস দিয়ে দাও। জাস্ট উৎপাদকটা সমান সমান করতে হবে, আর এখানে উৎপাদকটা অপশন দেখে করতে হবে, A plus I B format এটা। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আমাদের কি বের হলো, প্লাস I এর আমরা বর্গমূল বের করলাম। তাহলে মাইনাস I এর বর্গমূল একইভাবেই প্লাস মাইনাস 1/√2, হ্যাঁ, মাইনাস 1/√2 I হবে। এখন এই দুটোকে যদি যোগ করো, হ্যাঁ, এই দুটোকে যোগ করলে যে বিষয়টা হবে, এই যে 1/√2 I minus 1/√2 I কেটে যাবে। এখন 1/√2 আর 1/√2 আসলে মূলত যোগ হবে, তাহলে 1/√2 1/√2 যদি যোগ করে দেই, এখানে লসাগু হচ্ছে √2, একটু অ্যাডভান্স হতে হবে, তাহলে এখানে হচ্ছে 1 যোগ 1, তার মানে হচ্ছে 2, 2/√2, একটা টুর জন্য দুইটা √2 নেওয়া যায়। √2 √2 √2 কেটে দাও, √2, সরি এখানে আমি 2 লিখে ভুল করছি, √2 হবে অ্যান্সার এখানে। যাই হোক, তাহলে এই বিষয়গুলো আমাদের খুবই ভালোভাবে শিখতে হবে। হ্যাঁ, যেমন 2i, এই যে 2i এর বর্গমূল চাইছে, তাহলে 2i এর বর্গমূল চাইছে, দেখো 2i এর বর্গমূল চাইছে, এটাই শেষ, এটা শেষ করলে আমাদের 1 মার্ক কম। এই যে 2i এর বর্গমূল চাইছে, তার মানে 2i, তার মানে এই সহগকে তুমি 2 দিয়ে ভাগ করবা, 2 দিয়ে ভাগ করলে 1, তাহলে 1কে আমরা সমান দুটো উৎপাদকে ভাগ করব 1 1, আর কিন্তু কিছু করা যায় না, ঠিক আছে। হাফ হাফ গুণ করলে কিন্তু হবে না, হাফ হাফ গুণ করলে 1/4 হচ্ছে, 1 1 গুণ করলে একমাত্র 1 হবে, তার মানে সমান দুটো উৎপাদক আমরা পেয়ে গেছি। তাহলে যে কোনো একটার সাথে আই দিলেই হবে। এখন দেখো তো 2i, তাহলে 2i সামনে পজিটিভ না নেগেটিভ? স্যার পজিটিভ, পজিটিভ চিহ্ন হবে, এই যে সামনে প্লাস মাইনাস হবে, তাহলে 1 প্লাস I, এটাকে যদি 1 ইন্টু I মানে তো হচ্ছে আই, সামনে প্লাস মাইনাস।
Plus minus one plus I. দেখো এটা এমনভাবে আসছে, এটা দেখে অ্যান্সার করা যায়। স্যার কিভাবে দেখে অ্যান্সার করা যায়? অপশনগুলো দেখো কিভাবে দেওয়া আছে। এটা ওয়ান মাইনাস I, সামনে কি প্লাস মাইনাস আছে? নাই, প্লাস মাইনাস নাই, কাটা। সামনে এটা তো কিছুই নাই, এটার সামনে ব্র্যাকেট প্লাস মাইনাস নাই, কিছুই নাই, তার মানে একটার সামনে প্লাস মাইনাস আছে, তার মানে এই প্লাস মাইনাসটাও খুবই গুরুত্বপূর্ণ এই জায়গায়। তো যাই হোক, এই টপিক থেকে 100% আমরা এক মার্ক কমন পাচ্ছি। আমরা এখন যত প্র্যাকটিস করবো এগুলো দেখে দেখে আমরা অ্যান্সার বলতে পারবো। দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।